Ayan Media Entertainment, তার সঙ্গে থাকবেন আয়ন মিডিয়া এন্টারটেনমেন্টের। আর আজকে আপনাদেরকে দেখাবো ইটের ভাটা। আমার পিছনে দেখতে পাচ্ছেন ইট, এখানে ইট কীভাবে তৈরি হয়, কীভাবে কী হয়, আপনাদের সব দেখাবো। তো চলুন। ইট তৈরি হয়েছে, এটা দিয়ে ইটের ধোঁয়া বের হয়। অনেক ইট তৈরি হয়েছে এখানে। এখানে শুধু ইট আর ইট। এখানে কয়লা দিয়ে ওরা কয়লা দিয়ে আগুন জ্বালাবে ইটের।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
এখানে ইটের শুধু ইট আর ইট।
সব লিখটি কেমন পরে
মধু মধু।
দাঁড়াও, আর এই যাত্রায় যাইলাম কিনে আনতে মোবাইল না কিনে, বুঝছো?
হুম,
মোবাইল তো লাগবে না, ডিএলএস কিনে দিতে হয়।
ইটের ভাটা দেখুন, ধোঁয়া বের হচ্ছে, ইট তৈরি হচ্ছে এখানে।
আতিক ভাই, দেখা যায় অতক্ষণ এই গোহর তারপর নাকি।
ধোঁয়া উঠছে, ইট তৈরি হচ্ছে। শত শত হাজার হাজার ইট তৈরি হচ্ছে এখানে।
One two three.
তো গাইস, আজ এ পর্যন্তই। আর পিছনে অনেক অনেক ইট তৈরি হচ্ছে। এটা আমাদের শিল্পপতি এরশাদ এরশাদ সাহেবের ইটের ভাটা। এখান থেকে আপনারা ইট চালিয়ে নিতে পারবেন। তো আজকে এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আয়ান মিডিয়া এন্টারটেনমেন্টের সঙ্গেই থাকবেন।